এরপরের প্রশ্ন হচ্ছে, শায়েখ আমার বাচ্চাটা মোবাইল ছাড়া এবং টিভি ছাড়া খাবারই খেতে চাচ্ছে না, এই মুহূর্তে কি করণীয়? অনেক ডাক্তারকে দেখিয়েছে, কোনো কাজ হচ্ছে না। খুবই দুঃখজনক কথা। ইদানিংকালে বিশেষ করে গত দশ বছরে বাংলাদেশে নয় গোটা বিশ্বে সবচেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করেছে বাচ্চারা video, T V, mobile, Android set ছাড়া খাবার খায় না। অথচ দেখুন ওয়ার্ল্ডের নাম করা যারা মেডিকেল সায়েন্টিস্ট রয়েছে তাদের কথা হচ্ছে যে বাচ্চা টিভি ভিডিও দেখা বা কোনো তামসা বা কোনো সিনারিও দেখে খাবার খায় তার হজম ক্ষমতা, আর যে ব্যক্তি বা যে বাচ্চাটা না দেখে অর্থাৎ স্বাভাবিক নর্মালি খাবার দিচ্ছে সুন্দর করে খাচ্ছে, দুজনের খাবারের হজমির বিষয়টা একদম আলাদা। যে দেখে খাবার খাচ্ছে, ভিডিও দেখে বা অ্যান্ড্রয়েড সেট দেখে যে খাবার খাচ্ছে তার হজমের ক্ষমতা কমতে কমতে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত চলে আসে, ফোরটি পার্সেন্ট ক্ষমতা সে হারিয়ে ফেলে। আর যে বাচ্চাটা চিবিয়ে সুন্দর করে খাবার খায়, এর কারণটা কি আপনাকে বুঝাই। যেমন যে বাচ্চাটা ধরেন বয়স হচ্ছে তিন বছর, এখনও হয়তো হাতে খেতে পারে না, তার তো কি দাঁত আছে তাই না? সে বাচ্চাটা তো চিবিয়ে খাওয়ার কথা, কিন্তু না, মুখে দিচ্ছে গিলে ফেলছে, ওদিকে তার চোখ, না চিবানো হচ্ছে না সে টেস্ট বুঝছে, কিছু বুঝছে না, অটোমেটিক তার স্টোমাকে চলে যাচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে চিবিয়ে না খেলে খাবারগুলো স্টোমাকের স্পিড এত পরিমাণ থাকে সে দুর্বল হয়ে যায়, তার কার্যক্ষমতা হ্রাস পেয়ে যায়। তার মানে হচ্ছে আপনি ছোটবেলা থেকেই ছেলেটার বাচ্চাটার লিভার নষ্ট করছেন। আশ্চর্য লাগছে, ভয় পাচ্ছেন আপনি? ডেফিনেটলি। আপনি যান, আপনি ভালো জাতীয় মানের যারা অধ্যাপক তাদের সাথে কি কথা বলেন যে ডক্টর ফখরুল আশেকী এই কথা বলেছেন, একজন হুজুর, তিনি বলেছেন যে বাচ্চা চিবানো ছাড়া খায় তার নাকি লিভার সমস্যা হয়। আজকে যান, আমার কথা প্রমাণিত হবে। এই যিনি আমাকে প্রশ্ন করেছেন কম দুঃখে প্রশ্ন করেন নাই, তার বাচ্চা আজকাল অ্যান্ড্রয়েড সেট বা টেলিভিশন সেটের কার্টুন দেখা ছাড়া খাবার খায় না। বাচ্চার আরও ভয়ঙ্কর সমস্যা হবে। নাম্বার টু, চোখের প্রবলেম হবে। আচ্ছা, আমার দুটো বাচ্চা আছে, আমার ঘরে বিশাল একটা মনিটর আছে, মানে কবে যে আমি নিউজ দেখেছি আমারই কি মনে নাই। তারা সারাদিন ওই যে ইসলামিক কি যেন রাইম স্কিম আছে, সঙ্গীত আছে, কলরবের ইসলামিক গান আছে, এগুলো দেখে। দূর থেকে যতই ট্রাই করি, বেডরুমে আমি যখন কি চলে যাই দেখি তাদের ওই যে আমার ছোট ছেলের বা কি বড় ছেলের কিন্তু বাইক আছে, বাইকটা টান দিয়ে সামনে চলে যায়, মানে ধরেন তিন ফিট চার ফিট কি দূরত্বে এভাবে স্ক্রিনটা সে দেখছে। চোখের মারাত্মক সমস্যা হচ্ছে, আমার ঘরে তাই হচ্ছে। এটা কেন বলছি? এর কারণ হচ্ছে এই যে বাচ্চাটা ছোটবেলা থেকে চশমা পরা শুরু করে, আপনি কি দেখেন নাই সোসাইটির মধ্যে এত বড় চশমা, কি ব্যাপার? কি বলবো হুজুর, সে তো চোখে সমস্যা, মাথা ব্যথা করে, এই জন্য তাকে ডক্টরকে দেখালাম, দেখলাম যে মাইনাস মানে ফিফটিন বা প্লাস টোয়েন্টি ফাইভ। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি হওয়ার মৌলিক কারণ কিন্তু আমরা।
এবার বলি কেন আমাদের মা বোনরা নিজেরা এত বেশি সোশ্যাল মিডিয়া থেকে পড়ে থাকে, নিজেরা এত বেশি অন্যদিকে অন্য ধান্দায় অন্য খেয়ালে পড়ে থাকে, সন্তান খাবার খাওয়ার সময় কি করে তাকাই না। চিন্তা করে সন্তানকে এত জ্বালায়, এত ডিস্টার্ব করে দৌড়ায়, তার চেয়ে টিভি দিয়ে বসে খাবার খাইয়ে দিই, দশ মিনিটে শেষ। কিন্তু মা বোন, আপনি আপনার সন্তানটাকে নিজের হাতে কি নষ্ট করছেন। এজন্য আমি সবার আগে বলবো যে বাচ্চা যদি বয়স মোটামুটি চার বছর বা পাঁচ বছর হয়, তখন তাকে বুঝালে সে কিন্তু বুঝবে। তাকে আল্লাহ শিখিয়ে দেন, তাকে Islam শিখান, Islam সম্পর্কে কোনটা জান্নাত কোনটা জাহান্নাম, কোনটা করলে কি প্রবলেম হবে এগুলো শিখান। ডাক্তারদের কথা বলেন, একটু ট্রাই করেন, একটু বুঝান, রাগ করে কথা বলবেন না। মনে রাখবেন, রাগ করে কথা বললে বাচ্চার ব্রেনে ছয় ঘন্টায় কোনো কথা ঢুকবে না। এটাও কি মেডিকেল সায়েন্সের কথা? এটা কিন্তু মানবিক একটা বিষয়। আমি আপনাকে কি বললাম, আপনি স্বামী স্ত্রী দুজনের মধ্যে যখন রাগ করে কথা কাটাকাটি হয়, ছয় ঘন্টার মধ্যে আপনার ব্রেন কুল হয় না, ও হট থাকে, মেজাজ খারাপ থাকে। এই জন্য বাচ্চাটাকে রাগ না করে ঠান্ডা মাথায় তাকে বোঝান যে বাবা, এই যে টিভিটা তুমি এত কাছাকাছি গেলে তোমার চোখের প্রবলেম হবে, ভবিষ্যতে চশমা পড়তে হবে, এই দেখো তোমার আব্বু কি চশমা পড়ছে, তার মানে কি মাঝে মধ্যে কি মাইগ্রেনের কি ব্যথা হয়, মাথা ব্যথা হয়, হাজার সমস্যার কথা বুঝান ঠান্ডা মাথায়। এভাবে বুঝানো ছাড়া কোনো গতি নাই, কোনো দোয়া, কোনো ফু, হ্যাঁ, কোনো কিছুতে কাজ হবে না। তবে হ্যাঁ, একটা কাজ করতে পারেন, সন্তানকে খাবার যখন খাওয়াবেন প্রত্যেকবার খাবারের সময় সূরা ফাতিহা পড়ে আপনি খাবারের মধ্যে ফু দিবেন। কি করবেন? সূরা ফাতিহা পড়ে খাবারের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা খাবারের মধ্যে আল্লাহ আল্লাহ একটা টেস্ট, একটা মানে আপনাকে বারাকা কি দান করবে। একটু ট্রাই করেন, প্রথম সপ্তাহ হয়তো কষ্ট হবে, মোবাইলটা সরিয়ে ফেলবেন, ঝামেলা করবে, চিৎকার করবে, এই মোবাইল দাও না হলে খাবো না। ট্রাই করেন, এক সপ্তাহই তো, খুব বেশি তো না, এক সপ্তাহ পরে দেখবেন তার অনেকটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে, তারপরের সপ্তাহে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এভাবে ধীরে ধীরে কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ পাক আমাদের সকল সন্তানকে সুন্দর সন্তান, সুস্থ সন্তান, নেককার সন্তান হিসাবে কবুল করে নিক, আমিন।